সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি নতুন রান্না শেয়ার করার জন্য আপনাদের সাথে চলে আসলাম। এই যে শুকনা মরিচ আর পাঁচফোড়ন সোমবারে দিয়ে মিষ্টি কুমড়টা দিয়ে দিব। এই যে মিষ্টি কুমড় দিয়ে দিলাম। আমি মিষ্টি কুমড় দিয়ে চিংড়ি মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে আরও একটা তরকারি আছে। এই যে সবগুলা মিলিয়ে এখন আমি শেয়ার করব আপনাদের সাথে। মিষ্টি কুমড় দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদ আর কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য আমি হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। আমি রান্নাটা আপনারা জানেন আমি ঢেকে ঢেকে রান্না করি, ঢেকে দেওয়াতে কুমড়টা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এটা আমার মায়ের খেতে মা লাগিয়েছিল কুমড় গাছ, তো কুমড়ে সেই মিষ্টি কুমড় এনে রান্না করতেছি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে আমার মিষ্টি কুমড়টা আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে। এদিকে আমি কাঁচা সিমের বিচি রান্না করব। কেউ বলে সিমের বিচি, কেউ বলে খেসারির ডাল। তো আমি পেঁয়াজ সম্বারে দিয়ে আমি খেসারির ডালগুলা আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে। তো এখন আমার যে সব কিছু সব সবজির একটা গায়ের গন্ধ থাকে। তো এখন আমার কষানো হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে আমি এই যে হালকা অল্প পরিমাণে ঝোল দিব। আমি লবণ দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে আমি ঢেকে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে সিদ্ধ হয়ে গেছে দেখেন। আমরা আসলে এই সিমের বিচির ডালটা তেমন একটা ভাঙি না, এটা গোটা গোটা আমার মা খুব পছন্দ করে। তো সেখানে আমি দেশি কই মাছ দিয়ে রান্না করতেছি, কই মাছটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ, তারপর শুকনা মরিচ ভালো করে ভেজে লাল লাল করে আমি এটাতে দিয়ে দিব। এখানে টমেটো অ্যাড করে দিলাম, কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এই যে দেখেন লাল লাল করে ভেজে আমি সম্বারটা দিয়ে দিলাম। সম্বারটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর ভালোভাবে উতরিয়ে নিব। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না শেষ মোটামুটি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাতে কিন্তু আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াও দিয়েছি, সেটাও আমি একটু করে দিয়েছি, বেশি দিই নাই, কারণ এখানে এই রান্নাতে একদম অল্প পরিমাণ মশলা দিয়েছি, কারণ আমার মা অতিরিক্ত মশলা তেল ঝাল খেতে পারবে না, সেই জন্য। তো চিংড়ি মাছটাও মায়ের জন্য রান্না কর মাকে দিব না, সেই জন্য আলাদা মিষ্টি কুমড় রান্না করে আলাদা করে নিয়েছি। মিষ্টি কুমড়টা মায়ের জন্য আলাদা রেখে দিয়েছি। আপনারা সবাই জানেন আমার মা অনেকটা অসুস্থ, সেই জন্য আমি এখন নোয়াখালীতে আমার মায়ের কাছে অবস্থান করতেছি। তো মার জন্য এখন একটু মনটা আমাদের সবারই খারাপ। মা তাড়াতাড়ি, আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমার মা তাড়াতাড়ি রিকভারি করে, আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখনও অসুস্থ, মায়ের অনেক বড় একটা সার্জারি হয়েছে, এখন একটু আগের তুলনায় ভালো আছে। আমি দ্রুত আমার কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। একটু মা সুস্থ হয়ে গেলে আমি দ্রুত চলে যাব ঢাকায়। তারপর আপনাদের সাথে আমি লাইভ করব, কথা বলবো। এখন মায়ের জন্য আমি নোয়াখালীতেই আছি। তো আমার মেয়ের ভার্সিটি, স্কুল, সব কলেজ সব কিছু খোলা, মা মেয়ে তিনজনেরই। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমি যাতে আপনাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসতে পারি। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। আপনারা লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.